কে বউ বউ ও বউ, আমি কিন্তু জমি যাচ্ছি, তাড়াতাড়ি ভাত আনো। জমির থেকে আসলে ভাত না পাই মাথা কিন্তু গরম হয়ে যাবে। আমি জমি দিনু ভাত আনো তাড়াতাড়ি। রূপে আমার সেরাক জলে যৌবন ভরা, ওরে বাবা রে, বউয়ের হাতে ভাত না খালে কামে মন বসে না রে। শালা এই মূলো গুলো তো লাগানো কে রে, মূলো গুলো তো বেশ ফেলে বানানো না, সব কটা মূলো দেওয়ার ইচ্ছে ফেলে, মূলোর নাই দাম। তো যাই হোক ভিডিওটা কইছিলি, আর যেটা আছে হসে, বউ তো পাচ্ছি আমি, ওটা তো আমার লস নাই, বউ থাকলে আমার লাভ। রে জমির তো আসনু, যে গরম উঠছে লাগছে পানি টিসা, কাকু তো দেখতেও শুনে ওদের ভাসতে লাগে রে। এ ভাসতে শোন শোন,
হ্যাঁ চাচা যাচ্ছি, দাঁড়ান। কি হলো চাচা, ডাকলেন তোমার কি আছে কন?
হয়নি কিছু রে ভাই, কাম করতে করতে গলা গেছে শুকে। মানে বাড়ির যে তোর চাষির থেকে একটা বোতল পানি লিয়ে আয় যা।
আচ্ছা চাচা আমি যাচ্ছি, অপেনা দমলেন, আমি পানি আনিচ্ছি।
বাবা যা তাড়াতাড়ি যা।
এবারে এত গেটও থাকার কথা, তা কুটি এত কোন খবর পাচ্ছি না। আচ্ছা দেখি তো, একটা ফোন দেই তো। হ্যালো, এ তাড়াতাড়ি বারো আসো বারে। হ্যাঁ তাড়াতাড়ি আসো, আপনি চলে যাবো তোমাকে, তাড়াতাড়ি আসো, আমি এটি দাঁড়িয়ে আছি তোমার গেটের আমের গাছের উঁচু দাঁড়িয়েছি, তাড়াতাড়ি আসো। কেউ দেখে ফেলবে, আসো আসো তাড়াতাড়ি আসো।
এবারে চাষি আছেন বাড়ি? চাষি ও চাষি কুটি বারে কেউ কুমা নাই দেন, আমি যাই তো, কেউ নাই কুমা। ও চাচা তোমার বাড়ি তোমার কেউ নাই, তোমার বউ ম্যান কুটি এতই ডাকনু, গলা ফাটে ডাকনু, তোমার বউ পাইনি তাও।
কেউ নাই মানে চল দেখি চ চ
আচ্ছা আমি আসেন একটু। তুমি তাহলে যাও, আমার বাইক কাম আছে, গরুর সত্তা যাওয়া লাগছে, যাও।
যা বাবা যা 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 যা। বউ ও বউ উঠে গেলে মানে তাড়াতাড়ি ভাত দাও, খিদে লাগছে, ভাত খামো।
কিরে কি আছে তোর, অত চিল্লাচ্ছু কা?
চিল্লাচ্ছি মানে, এই আমি আমার বউকে ডাকিছি, আমি তোকে ডাকছি। হ্যাঁ উঠে গেল আমার বউ। বউ কে বউ ভাত দাও, খিদে লাগছে।
এই মিসে চিল্লাস কা? তোর বউ নাই, থাকলে ভালো লাগে না।
বউ নাই মানে বউ উঠে গেছে। এই বউ আমি ব্যাগ থেকে কোনো ভাত আন দিবে, উঠে গেছে বউ, কুত্তে পাঠাচ্ছ তুই। এক এক দেখছ, এক এক বাড়ি বাড়ি এক
দেখ তো এই পাগলা ইনকা করে এই তোর বউ কুটি গেছে না গেছে আমি কেমনে কমো?
আমি এলা জানি তো রে, তুই আমার বড় ভাই, আমি তোর ছোট ভাই। আমি আগে যে বিয়ে করছি এই জন্য তোর হিংসা হয়। তাড়াতাড়ি ভালো করে কো, আমার বউ কুটতে পারালো, তাড়াতাড়ি কো, নাতে কিন্তু খবর আছে তোর।
কি এক জ্বালা লয়। এই দেখিচ্ছ না আমি জুতো মুজো পরে বাড়াচ্ছি, একটা যাচ্ছি, তার মধ্যে ভাক্কা শুরু করছো না।
ও এখন বুঝছি, তুই আগে অক দিয়ে বাড়াচ্ছু পরে তুই যাবো, ওই জন্য এলে মনে করতে জুতো মুজো লাগে বাড়াচ্ছু না। তাড়াতাড়ি ঘুরিয়ে গেলে ভালো করে কর না, যাতে কিন্তু মার লুকে লাগুন গেলে।
দেখ তো এই পাগলা ইনকা করে এই যা বাইরে দিকে দেখ, তোর বউ হয়তো গোবর ফেলাবার গেছে।
বাইরে গোবর ফেলাবার গেছে, আমি আগে দেখে আসি। থাক, তুই কোনোটাই যাবো না, ঘরের মধ্যে বস থাক, আমি আগে ঘুরে আসি, থাক এটি।
চলো জোরে জোরে হাঁটো, সেদিন কি এমনি ধরা খাইছো না, আজ আবার ধরা খাইলে ভেজাল। অত সোজা কাজে অফিসে চলো।
রে কোটা বাজা হলো।
দেখ তোর খালি এলে কথা ভালো হতো না, শীত শেষে গরম টরম পড়েছে, কুড়ি বেড়াবে টেড়াবে যাবো নাকি সেই প্ল্যান কর।
শোন, কথার কাজে মিল থাকা লিখবি। আমি বারবার কই যে জামা কিন্তু যাওয়ার পারি না, কিন্তু এবার কিন্তু জামা হান্ড্রেডে হান্ড্রেড।
গেলে তো ভালোই হয় রে, যাই। হ্যাঁ তোর চাপা এবার দেখ মনি, বারবার তো যাই দেখি গাড়ির গুরুত্বই নেই।
আচ্ছা দেখিস নি এবার।
এ কে রে, দেখ তো ওটা কে?
কে রে ওটা হবদুল বেটা, সবদুল বল।
হ্যাঁ সেদিনকে পাগলার বই তো ওই।
এ দাঁড়া,
কাম সারল রে, তোমাক কোন যে জোরে হাঁটো। কি আছে ভাই?
হয়নি কিছু, তুই এটা আর কাকলি একটু আবার। এই সেদিনকে তোকে দেখলো বেটি ছেলের সাথে, অত আমাকে সবদুলের বউ।
ওঙ্গা করিচ্ছেন কে ভাই আপনারা? হ্যাঁ বাবা।
এই অকলে ওটি বসো তো দেখি তো ঘটনা কি হচ্ছে।
বস
বসা এটি বসা।
এ ভাই ওঙ্গা করেন কে?
বস বস।
কে রে সেদিনকে পাগলার বউটা লিয়ে বাইরে গেছিল, পাগলা দেখে ওটা কি কান্দর কান দিল তুই দেখছিল? আজকে আবার কোন হিসেবে তুই একলিয়ে চুরে? এই ঘটনা কি আজকে?
এ ভাই আমি ওক ছাড়া থাকে পারি না, যে মনে মধ্যে থকর থকর করে, ওই জন্যই তো অগলি যাচ্ছি ভাই।
কই কি রে শুনছো কথা শুনছো?
মারেন কে রে?
মারবি না তো কি করবি রে?
আচ্ছা বাদ দে, তুই যা তো দেখ তো পাগলাটা কুটি আছে, পাগলা খুঁজে
আচ্ছা আমি খুঁজে রাখি, চেক ধর লাগা। যা তাড়াতাড়ি যা।
আরে বেটি স্যার, তুমি যে আজকে একসাথে আছো, তোমার পাগলাটা কত ভালোবাসে, অক্সারে তুমি আজকে আবার একসাথে আছো, তোমার কি বিবেক কেন বাধা দেয় না?
বিবেক আবার কি ভাই?
দেখ তো কি কয় কি কয়, দেখ তো দেখ তো
কি কোনো ঠিকই তো কোনো বিবেক থাকলে আমি পাগলার সাথে করে খানো নি।
শালা বউ উঠি গেল রে, গো ভাড়া আসলে আমাকে দেখলো আর আমার দেখলো নাই। কে বউ? ও বউ! রে নাই কে? শালা বউ গেল কুটি আজকে রে। কে বউ? বউ ও বউ!
এ পাগলা, এ তুই এটা চিল্লাচ্ছু কে? তোর বউ ওটা আসা না মাই।
আ ভাই কি করলেন? কুটি আছে?
এ নিচে না মাই, আমার সাথে যাসি নাই, লে যাচ্ছে।
পাশে না আসিচ্ছি ভাই, আমি আসিচ্ছি। কেন বউ? কুটি ভাই কুটি
চলে যাচ্ছে আয়।
এই রে মা, হাই রে ময়না, আবার কি সর্বনাশ করে ধরতে আজকে আবার। এই শালা ঘরে, এই শালা ঘরে।
হাই রে ভাই রে, আমি সারা বাসমো না রে।
এই দাঁড়া, ব্যাস পুনঃ পরকে তো করতেইস ওর ব্যাস পুনঃ বিনে কি করিস তাই লয়।
তুই যতই আগা দে রে ভাই, তো দুটো পা ধরে করছি রে, অসারা আমি বাসমো না রে।
এ গত্ত গত্ত এই
আচ্ছা হোক ভাই, কান্দিস না কান্দিস না ভাই। আপনারা শোনেন, আজকে আমার বউ আমি আই হাতে তুলে দিন। ঘটনা হচ্ছে যে এক সপ্তাহের মধ্যে একটা বিয়ে করবি আর নতুন বউ নিয়ে আমি বাই করে আসবো।
কি রে পাগলা কি করে? তো পাগলা টাগলা হলো নাকি আবার?
এতদিন পরে মনের মতো কথা কসে রে ভাই রে।
আচ্ছা এ পাগলা যখন সমাধান এটা করে দিল তো যা অকলে চলে যা। আর কি করলো মনে আছে তো, এক সপ্তাহের মধ্যে নতুন একটা বিয়ে করবো, সেই বউ কই বাইর করে নিয়ে আসবি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আচ্ছা।
ভালো দেখে একটা বিয়ে করিস, পাগলা লিয়ে আসবি নে।
সুন্দর দেখে করবো, সুন্দর দেখে।
কথা মনে থাকে। যা এখন যা।
তো যা তোরা দুইজন যা, আমাকে মনে চলে যায়, যা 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 যা।
এ পাগলা এসো।
চল, চল।